আসসালামু আলাইকুম। ঘরেই স্বাস্থ্য সেবা প্যাকেজের পক্ষ থেকে আমরা আজকে শিশুদের অর্থাৎ নবজাতকের অত্যাবশ্যকীয় সেবা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি একটু ভূমিকা নিয়ে নিই, সেটি হলো যে শিশু বলতে আমরা কি বুঝি। জাতিসংঘের সনদ অনুযায়ী শিশু মানে হচ্ছে 0 থেকে 18 বছর বয়স পর্যন্ত ছেলে এবং মেয়েকে শিশু বলা হয়। এবং বাংলাদেশের যে প্রোগ্রাম আছে, বাংলাদেশের প্রোগ্রামে কিন্তু শিশুকে আমরা 0 থেকে 5 বছর বয়সী ছেলে এবং মেয়েদেরকে শিশু বলি। এখন এর মধ্যে অনেক ভাগ রয়েছে, তার মধ্যে সবচেয়ে প্রথমে যে ভাগটি সেটি হলো যে নবজাতক। আমরা নবজাতক বলতে কাদেরকে বুঝাই? 0 থেকে বা প্রথম যেদিন জন্ম হলো সেদিন থেকে 28 দিন বয়স পর্যন্ত একটি বাচ্চাকে বা একটি শিশুকে আমরা নবজাতক বলি। কিন্তু আমরা জানি যে বাংলাদেশে শিশু মৃত্যুর হার এখনো অনেক বেশি। 5 বছর বয়স পর্যন্ত শিশুদের মৃত্যুর হার এখনো 36 রয়েছে এবং নবজাতকের মৃত্যুর হার অর্থাৎ 0 থেকে 28 দিন বয়সের মধ্যেই শিশু মৃত্যুর হার কিন্তু 24, প্রতি হাজার জীবিত জন্মে 24। তো এর বেশিরভাগই কিন্তু এই জন্মের প্রথম 7 দিনের মধ্যেই মৃত্যুবরণ করে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে নবজাতকের যত্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা এই নবজাতকের আজকে খুবই সাধারণ কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি বাচ্চার জীবন শুরু করবার জন্য এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। আমরা খুবই সহজ ভাষায় এবং সবার জন্য গ্রহণযোগ্য ভাষায় আমরা এই বিষয় কয়েকটি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আমরা জানি যে একটা বাচ্চা মায়ের পেট থেকে জন্ম নেয়। আমাদের দেশে এখন সিজারের হারও যেহেতু অনেক বেশি, কিন্তু গ্রামে এখনো বাড়িতে মায়েদের ডেলিভারি কিন্তু করানো হচ্ছে। তো আমরা প্রথমে যে কথাটা বলবো সেটি হলো যে প্রত্যেকটা ডেলিভারি যেন প্রতিষ্ঠানই হয়, সরকারি বেসরকারি ইনস্টিটিউট বা স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোতে যেন এই ডেলিভারিগুলো হয়। কিন্তু আমরা বললেই তো আর এটা হবে না, ওভারনাইট বা রাতারাতি এটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো না। তো আমাদের অনেক ডেলিভারি এখনো প্রায় শতকরা 40টা ডেলিভারি কিন্তু গ্রামে বাড়িতে হয়। তো এই বাড়িতে ডেলিভারিগুলো করানোর সময় যে কাজগুলো অত্যন্ত সুচারুভাবে করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজ, আমরা সহজভাবে বলার চেষ্টা করছি। সেটি হলো যে প্রথমে বাচ্চা ডেলিভারিটা করাতে হবে একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গাতে, যেখানে যথাসম্ভব জীবাণু মুক্ত একটি পরিবেশে এই ডেলিভারির স্থানটা নির্বাচন করতে হবে। এবং বাচ্চাটা ডেলিভারি হওয়ার সাথে সাথে, নর্মাল ডেলিভারির কথাই আমরা বলছি, ডেলিভারি হওয়ার সাথে সাথে আমরা জানি যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন কিন্তু সে পানির ভিতরে সাঁতার কাটতে থাকে বা পানির ভিতরেই সে থাকে। জন্মের পরে পরেই বাচ্চাটার গায়ে, মাথায়, চুলে কিন্তু পানি থাকে অনেক।
তো এই পানিটাকে আমরা একটি শুষ্ক, পরিষ্কার এবং জীবাণুমুক্ত কাপড়, সুতি কাপড় দিয়ে এই পানিটাকে আমরা আগে ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পরে যে ভিজা কাপড়টা তৈরি হবে সেই কাপড়টাকে সরিয়ে দিয়ে আমরা একটি গরম সুতি পরিষ্কার এবং জীবাণুমুক্ত কাপড় দিয়ে বাচ্চাটাকে মুড়িয়ে নেব এবং বাচ্চাটার মাথায় একটা টুপি দিয়ে দেবো যাতে ঠান্ডা না লাগে। কারণ ঠান্ডা লাগা কিন্তু বাচ্চার জীবনের প্রথম দিকে ঠান্ডা লাগলে কিন্তু এটি ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং সেখান থেকে তার স্বাস্থ্যহানি এবং মারাত্মক পরিণতি হতে পারে। সেজন্যে আমরা এই বাচ্চাটাকে সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে মুড়িয়ে মায়ের বুকের মধ্যে দিয়ে দেব। এবং তারপরে যে গুরুত্বপূর্ণ একটি কাজ সেটি হলো যে বাচ্চার নাড়ি কাটতে হবে। এই নাড়িটা ইতিমধ্যে বাচ্চা পরিষ্কার করতে বা শুকিয়ে নিতে 3-4 মিনিট সময় চলে যাবে। এর মধ্যে আমরা বাচ্চাটা নাড়িটাকে কাটবো। নাড়ি কাটার একটি নিয়ম হলো যে বিজ্ঞান ভিত্তিক নিয়ম হলো যে প্রথমে সুতা দিয়ে যে নাড়িটা বাঁধতে হবে এবং যে ব্লেড বা যাই হোক যে কোনো নাইফ দিয়ে বাচ্চার নাড়ি কাটতে হবে সেটিকে অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে। গ্রামে তো জীবাণুমুক্ত করার যন্ত্র নেই, সেখানে আমরা ফুটন্ত পানিতে আধা ঘন্টা পর্যন্ত এই ফুটন্ত পানিতে এই সুতা এবং ব্লেডটাকে গরম করে নেব বা পরিষ্কার করে নেব। নেওয়ার পরে আমাদের নাড়িটা কাটতে হবে। নাড়ি কাটার নিয়ম হলো যে প্রথমে বাচ্চার পেট থেকে 2 আঙ্গুল উপরে একটা বাঁধ দেব, খুব শক্ত করে বাঁধ দেব এবং প্রথম বাঁধ থেকে দ্বিতীয় বাঁধটা দেব, নাড়িটাকে বাদ দেব, সেটি হলো যে 1 আঙ্গুল উপরে, এবং তৃতীয় আরেকটা বাদ দেবো, সেটা হলো দ্বিতীয় বাঁধ থেকে 4 আঙ্গুল উপরে, এবং কাটবো দ্বিতীয় এবং তৃতীয় বাঁধের মাঝামাঝি জায়গায়। এবং এই নাড়িটা বাঁধার পরে যে কাটার অংশটা থাকবে সেখানে আমরা ক্লোরোহেক্সিডিন বা বাজারে হেক্সিকট নামে পাওয়া যায় এবং স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনার যে সেন্টারগুলো রয়েছে, ক্লিনিকগুলো রয়েছে, সেখানেও কিন্তু এই হেক্সিকটটা পাওয়া যায়। এই হেক্সিকট আমরা বাচ্চার নাড়িতে কিন্তু একদম ভিজিয়ে দেবো যাতে পরবর্তীকালে ইনফেকশন হতে না পারে। এবং তৃতীয় একটি কাজ, অত্যাবশ্যকীয় যে কাজগুলো আমি বলছি, তার তৃতীয় কাজ হচ্ছে বাচ্চাটাকে উষ্ণ রাখা, অর্থাৎ গরম রাখা, বাচ্চার জন্য কোনো অবস্থাতেই ঠান্ডা না লাগে। সেই জন্য যেটি করতে হবে, বাচ্চাকে মায়ের বুকের মধ্যে রাখতে হবে, মাথায় একটি টুপি দিতে হবে এবং এই মায়ের বুকের মধ্যে সম্ভব হলে স্কিন টু স্কিন কন্টাক্ট আমরা বলি, বা ত্বকের সাথে ত্বকের স্পর্শে মায়ের ত্বক এবং বাচ্চার ত্বকের মধ্যে রেখে 2 ঘন্টা পরিমাণ আমরা এইভাবে বাচ্চাটাকে রেখে দেব। এবং তারপরে গুরুত্বপূর্ণ কাজ হলো বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো। প্রথম 1 ঘন্টার মধ্যে, মানে যত তাড়াতাড়ি সম্ভব, 1 ঘন্টা পরে অবশ্য নয়, 1 ঘন্টার মধ্যেই আমরা কিন্তু বাচ্চাকে মায়ের বুকের দুধ খাওয়ানো শুরু করে দেব। এবং এই বুকের দুধ খাওয়ানো কিন্তু একদম 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধে খাবে, ইভেন এক ফোঁটা পানিও খাওয়ানোর দরকার পড়বে না। যদি অসুখ হয় সেক্ষেত্রে ওষুধ খাওয়ানো যাবে, ডায়রিয়া হলে স্যালাইন খাওয়ানো যাবে, কিন্তু অন্য কোনো কিছুই খাওয়ানো যাবে না 6 মাস বয়স পর্যন্ত। আর একটি কাজ হচ্ছে যে বাচ্চাটাকে জন্মের পরে কমপক্ষে 3 দিন কিন্তু গোসল করানো যাবে না। এই 3 দিন আমরা শুধুমাত্র বাচ্চা পেশাব পায়খানা করবে, নরম পরিষ্কার কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে মুছে দেব, কিন্তু কমপক্ষে 3 দিন আমরা গোসল করাবো না। এই 5টি হচ্ছে একটি নবজাতকের জন্য অত্যাবশ্যকীয় পরিচর্যা। এই 5টি আমরা অবশ্যই বাড়িতে ডেলিভারি হোক কিংবা ক্লিনিকে, হসপিটালে, যেখানেই ডেলিভারি হোক না কেন, এই 5টি কাজ আমাদের অবশ্যই করতে হবে। আমরা আজকে এই পর্যন্তই রাখতে চাই এবং পরবর্তীতে আমরা বাচ্চাদের কি কি কারণে বাচ্চাদের নবজাতকের মৃত্যু হতে পারে বা স্বাস্থ্য হানি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে ছোট ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আমাদের শিশুদেরকে, আমাদের বাচ্চাদেরকে সুন্দর একটি জীবন যেন দিতে পারি, সুস্বাস্থ্যের অধিকারী যেন হয়, তারা যেন দেশ এবং জাতির সম্পদ হিসেবে গড়ে ওঠে। ধন্যবাদ আপনাদের সবাইকে।